বাজার এটা একটা ঐতিহ্যবাহী বাজার এই বাজারের যে ঐতিহ্য আছে এবং আশপাশের সমস্ত এলাকার মানুষ এই বাজার নিয়ে সন্তুষ্ট এখানে কোনো খারাপ পরিবেশ নেই এই জন্য প্রত্যেকেই এই বাজারে গরু আনতে আগ্রহী এবং যারা গরু ক্রয় করার জন্য আসে এরও মনে করো যে ফার্স্ট ভেন্ডি বাজার এটা একটি নিরাপদ জায়গা আমি মনে করি এই জন্যই ভালো ভালো গরুর মালিকেরা গরু আনে আর দেশ থেকে এখানে গরু করার জন্য আসে সাংবাদিক বাজারকে আমি অনুরোধ করবো যে এত সুশৃঙ্খল বাজার চকুরে তার কোথাও আমার মনে হয় এটা যদি সুশৃঙ্খল বাজার থাকে এটা ফার্স্ট জেহালি ভেন্ডি বাজার কে বলতো বাজারে কোনো কোনো সাপ নাই ভালো ভালো চড়াতে এখানে স্থানীয় চালান এগুলি করে এরা মোটামুটি এই বাজারটা দেখাশোনা করে এদের ভিতরে আলো আলোচনা করে যতটুকু পারে লুকুকি করে এখানে মোটামুটিভাবে কিছু গরু দেখা যাচ্ছে কি পরিমাণ গরু উঠে এটা আমি আর বলতে পারবো না কিন্তু আমি মনে করছি মোটামুটিভাবে বাজারের যেভাবে গরু উঠার কথা মানে গরু আমি মনে করি বাজার উঠেছে কোথায় বিক্রি তেমন কোনো বেশি নাই বোধহয় মানুষ আগ্রহী দেখার জন্য গরু দেখার জন্য বিক্রয়টা হওয়া আসার তেমন মোটামুটি বিক্রয়ের বেশি আগ্রহী নেই দুই দিনের বাজার গত শুক্রবার গত শুক্রবারে বাজার বসবে সোমবারে আজকে বুধবার আগামী শুক্রবারে বসবে এটাই